আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের এইভাবে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
নিটের আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষায় ভয়াবহ দুর্নীতি এবং স্নাতকে ভর্তির নির্দেশিকা প্রকাশে সরকারি টালবাহানার অভিযোগ তুলে বিকাশ ভবন অভিযান সিইউএসআই এর সংগঠন এআইডিএসওর। বৃহস্পতিবার সল্টলেকের করুণাময়ী মোড় থেকে মিছিল শুরু করেন আন্দোলনকারীরা। বিকাশ ভবনের দিকে মিছিল এগোতেই পুলিশ তাদের আটকে দেয়, যার জেরে ধুন্ধুমার সল্টলেকের করুণাময়ী চত্বর। পুলিশ মিছিল আটকাতে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পঁচিশ থেকে তিরিশ জন কর্মীকে আটক করে বিধাননগর পূর্ব থানার পুলিশ। টেনে হিঁচড়ে তাদের তোলা হয় প্রিজন ভ্যানে।
আক্রান্ত হচ্ছে। নিট পরীক্ষার বিরুদ্ধে এই যে দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন চলছে। আগামী দিনেও আন্দোলনে আমরা সামিল হব। বিকাশ ভবন এবং রাজ্যপালের নিকট ডেপুটেশনে আমরা সামিল হচ্ছি। আজকে নিট দুর্নীতির বিরুদ্ধে এবং অবিলম্বে প্রথম বর্ষের ভর্তি নির্দেশিকার দাবিতে রাজ্যপাল এবং বিকাশ ভবনের ডেপুটেশন ছিল, সেই শান্তিপূর্ণ ডেপুটেশন আমাদের ডেপুটেশন দিতে দেয়নি। দেখুন পুলিশ কিভাবে মারছে, আমাদের অ্যারেস্ট করছে, কিভাবে আমাদের কর্মীদের উপর নির্মম আক্রমণ চালাচ্ছে।
তৈরি হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত উচ্চশিক্ষা দপ্তর নোটিশ বার করেনি। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে ওরা। আজ কলেজগুলোর অবস্থা কি? এই উচ্চ শিক্ষা দপ্তরকে জবাব দিতেই হবে। তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের এইভাবে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এ কি সহ্য করা যায়?
নিটে যে কেলেঙ্কারি হয়েছে এর ব্যবস্থা নিতে হবে সরকারকে, এবং কেন্দ্র সরকার যথাযথ ব্যবস্থা নিয়ে এর শাস্তি দিতে হবে। এবং পাশাপাশি দীর্ঘদিন হয়ে গেল পশ্চিমবঙ্গে রেজাল্ট বেরিয়ে গেছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে এক মাস অতিক্রান্ত, কিন্তু কোনো কলেজে এখনো ভর্তি হতে পারছে না। তাহলে এর প্রতিবাদে আমরা অবিলম্বে কলেজে ভর্তি নিতে হবে, এই দাবি আমরা ডিওসর পক্ষ থেকে করছি রাজ্য জুড়ে।
উল্লেখ্য, চৌঠা জুন নিটের ইউজি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। তারপর থেকেই পরীক্ষা পর্বে দুর্নীতির অভিযোগ তুলে পরীক্ষার্থীদের একটি অংশ সরব হয়েছেন। সেই ঘটনার জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। শেষমেশ আজই দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, আগামী তেইশে জুন আবারও নিটের আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার আয়োজন করতে হবে। সেই পরীক্ষার ফল প্রকাশ হবে আগামী তিরিশে জুন। প্রত্যেককে বসতে হবে না পরীক্ষায়, তবে কেবলমাত্র যে এক হাজার পাঁচশো তেষট্টি জন নিট পরীক্ষার্থীকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল বলে অভিযোগ, শুধু তাদেরই পরীক্ষা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএকে। পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কেন্দ্র। এমবিবিএস, বিডিএস এবং অন্যান্য পাঠ্যক্রমের জন্য কাউন্সেলিং শুরু হবে চৌঠা জুলাই থেকে। ব্যুরো রিপোর্ট, Exposebarta.